আচ্ছা কোন তো অনেকে কয় আমি ওয়াজের মাঠটা শেষ করলেছি, আমার চাইতে বড় জোকারগিরি কি ওয়াজের মাঠে বক্তারা করে না?
আছে, আছে, আছে।
আমি কি ওয়াজে কোনো জোকারগিরি করি? আমি ওয়াজের ভিতরে এমন কোনো ফান করি? হয়তো দুই একটা কথা বলি, এই কথাগুলো কি কোনো শরীয়তের বাহিরে বলি? কত হিন্দি গান গাইতেছে বক্তারা স্টেজ উইঠা, আধুনিক গান গাইতেছে, এইগুলার ব্যাপারে কোনো দোষ নাই। তাহিরি হুজুর একটু জিকির করছে, মুর্শিদি শান গাইছে। আরে বেটা, আমি যে শানগুলা গাই, এটার তো অর্থ আছে। এরা যে সরাসরি ইংলিশ গান মাইরা দেয়।
রসুল কিংবা তার কোনো সাহাবী কি এই মঞ্চে, মাহফিলের মঞ্চে উঠা দাঁড়ায় দাঁড়ায় নাচছে? কথা কন। এই কি সুন্নিগিরি ভাই? বিশ্বাস করেন, আমি ব্যক্তিগতভাবে বলি, কোনো ক্রোধ নাই। সুন্নি ব্যক্তিদের রসুলের প্রতি অনেকের, সাধারণ পাবলিকদের আল্লাহ নবীর প্রতি অনেক বেশি ভালোবাসা আছে, এটা আমি স্বীকার করি। এবং এই ভালোবাসাটাকে দ্বীনের জন্য কাজে লাগানো উচিত। কিন্তু এই লোকদের যারা মাথা, বেশিরভাগগুলোর নিজস্ব একটা এজেন্ডা আছে, বেশিরভাগগুলো নিজস্ব একটা এজেন্ডা নিয়ে কাজ করে। এর মধ্যে বেশিরভাগগুলোর হইল পকেট আর পেটের ধান্দা, জনপ্রিয়তার ধান্দা। এই সমস্ত বিষয়গুলো থেকে আমরা যদি বেরিয়ে আসতে পারি, এই সুন্নি লোকদের রসুলের প্রতি যে ভালোবাসা, এটাকে যদি রসুলের পক্ষে, দ্বীনের পক্ষে কাজে লাগাইতে পারি, আমি মনে করি এই ভূখণ্ডেও ইসলামী বিপ্লব সম্ভব। অতএব সাধারণ যারা আছেন তাদেরকে বলবো, এই সুন্নি, ওয়াহাবি, কওমি, আলিয়া, এই আপনার মাযহাবি, লামাযহাবি, তারপরে হানাফি, হাম্বলি, মালিকি, শাফি, এই নিজেদের মধ্যে একে অপরের কাদা ছোড়াছুড়ি, দ্বন্দ্ব, এগুলো না করে আমরা সকলেই যদি নিজেকে মুসলমান মনে করি, ভাই, আপনি যেই আল্লাহকে আল্লাহ বলেন, আমিও তো সেই আল্লাহকে আল্লাহ বলি। আপনি যেই নবীকে নবী বলেন, আমিও তো সেই নবীকে নবী বলি। আপনি যেই কোরআনকে কোরআন পড়েন বা মানেন, আমিও সেই কোরআন পড়ি, সেই কোরআন মানি। তাইলে এত ভেদাভেদ, এত দ্বন্দ্ব কিসের? ছোট্ট ছোট্ট বিষয়গুলো নিয়ে এত বড় বড় ইখতিলাফ করে দিন শেষে ক্ষতি হচ্ছে কার, ফায়দা হচ্ছে কার? আমাকে বলেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এ সমস্ত বিষয়গুলো থেকে রক্ষা করুন। তো আল্লাহর নবীকে অনুসরণ করতে হবে। নবীকে অনুসরণ করলে আল্লাহ বলছেন, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলেছেন, আল্লাহ পাক তাদের গুনাহগুলোকেও মাফ করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল এবং দয়াশীল। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সমস্ত ইখতিলাফ থেকে, এই সমস্ত কাদা চোরাচুরি থেকে হেফাজত করে ইসলামের জন্য, দ্বীনের জন্য কাজ করবার তৌফিক দান করুক, বলেন আমিন। ফিলিস্তিনি মুসলমানদের জন্য সবাই দোয়া করবেন। এই ভূখণ্ড থেকে আমরা যা করতে পারি, অনেকে দোয়াটাকে অনেক ছোট মনে করি। ভাই, আল্লাহর কাছে দোয়া করলে সব করতে পারেন তো তিনি। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই, আল মুসলিমু আখুল মুসলিম। অতএব এক মুমিন আরেক মুমিনের জন্য আমরা দোয়া করা উচিত কি উচিত না? আমরা একে অপরের জন্য যদি রাতের বেলায় কান্না করে ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করি, আল্লাহ এই ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি হেফাজত করেন, আয় আল্লাহ, আয় রব্বুল আলামিন, আল্লাহ, আল্লাহ ফিলিস্তিনের মুজাহিদদেরকে আপনি কবুল করেন, সবাই বলেন আমিন। আয় আল্লাহ, এই এলাকার মানুষদেরকে আপনি মাফ করে দেন, এই এলাকার কবরবাসীদেরকে আল্লাহ, সমস্ত কবরওয়ালাদেরকে আপনি জান্নাতের আলা মাকাম দান করেন, জান্নাতুম মির রিয়াজিল জান্নাহ বানায়া দেন। আল্লাহ, আমার আব্বা নেই, যাদের আমার মতো বাবা মা নেই, তাদের কবরকেও জান্নাতের বাগান বানায়া দেন। আয় রব্বুল আলামিন, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন। اللهم ارزقنا شهادة في سبيلك، اللهم ارزقنا شهادة في سبيلك، اللهم ارزقنا شهادة في سبيلك. يا حي يا قيوم، يا حي يا قيوم، يا رؤوف، يا هنان، يا منان.